সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা জীবনের কোনো না কোনো সময় আমাদের প্রায় সবার সঙ্গেই ঘটে, নিজেকে একা সামলানো। জীবনের পথে আমরা কখনো কখনো এমন পরিস্থিতিতে পড়ি যখন পাশে কেউ নেই, না বন্ধুরা, না পরিবারের কেউ, না ভালোবাসার মানুষ। তখন প্রশ্ন আসে, আমি একা, এখন কি করব? আজ আমরা খুঁজে বের করব কিভাবে এই একাকিত্বকে ভয় না পেয়ে বরং সেটাকে নিজের শক্তি বানানো যায়। এক, একাকিত্বকে স্বীকার করা। প্রথমেই বুঝে নিতে হবে একা থাকা মানে খারাপ কিছু নয়। মানুষ স্বভাবতই সামাজিক প্রাণী, কিন্তু একা থাকার সময়টা আমাদের নিজের সঙ্গে সংযোগ তৈরি করার সেরা সুযোগ। এটাকে এড়িয়ে না গিয়ে মেনে নাও, হ্যাঁ আমি এখন একা এবং এটা আমার জীবনের একটা পর্যায়। দুই, নিজেকে বোঝার সময়। অন্যেরা যখন পাশে থাকে আমরা অনেক সময় নিজের ভেতরের কথা শুনতে পাই না। একা থাকার সময় ডায়েরি লেখো, নিজের অনুভূতিগুলো কাগজে লিখে রাখো, নিজের স্বপ্ন, ভয়, ইচ্ছা সব কিছু। তুমি দেখতে পাবে তোমার আসল চাহিদা কি আর কোথায় তোমার পরিবর্তন দরকার। তিন, নতুন স্কিল শেখা। একা থাকা মানে শুধু মন খারাপ করে বসে থাকা নয়। এই সময়টা ব্যবহার করো নতুন কিছু শেখা, যেমন রান্না, আঁকা, কোনো নতুন ভাষা বা অনলাইন কোর্স। এভাবে তোমার মন ব্যস্ত থাকবে আর নিজের আত্মবিশ্বাসও বাড়বে। চার, শরীরকে সক্রিয় রাখা। মন খারাপের সময় আমরা প্রায় অলস হয়ে যাই, কিন্তু প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটা, যোগব্যায়াম বা কোনো ব্যায়াম করলে মন হালকা হয়, স্ট্রেস কমে আর চিন্তাগুলো পরিষ্কার হয়। মনে রাখবে, সুস্থ শরীর সুস্থ মন। পাঁচ, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। একা থাকাকালীন বড় লক্ষ্য ধরলে চাপ বেশি হয়, বরং ছোট ছোট কাজের লিস্ট বানাও। আজ একটা বইয়ের দুই পাতা পড়ব, আগামীকাল ঘর গুছাবো, পরশু রান্না শিখব। প্রতিটি লক্ষ্য পূর্ণ হলে মন ভালো লাগবে। ছয়, নিজের সঙ্গ উপভোগ করা। কফি খেতে যাওয়া, নিজের জন্য রান্না করা, সিনেমা দেখা, এসব একা করলেও দারুণ লাগে। একা সময়কে শাস্তি মনে না করে পুরস্কার মনে করো। তুমি তোমার সেরা বন্ধু হতে শিখবে। সাত, ডিজিটাল ডিটক্স। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া একাকিত্ব বাড়াতে পারে, কারণ আমরা অন্যের জীবন দেখে নিজেদের তুলনা শুরু করি। প্রতিদিন কিছু সময় ফোন, কম্পিউটার দূরে রেখে শুধু নিজের সঙ্গে সময় কাটাও। আট, নেগেটিভ চিন্তা চ্যালেঞ্জ করা। মনে হবে আমি একা মানে আমি দুর্বল, এই ভাবনাটা ভুল। বরং ভাবো, আমি একা তাই আমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি। পজিটিভ অ্যাফার্মেশন ব্যবহার করো, যেমন আমি শক্তিশালী, আমি আমার জীবনের নিয়ন্ত্রক। নয়, নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া। যখন প্রস্তুত বোধ করবে ধীরে ধীরে নতুন বন্ধুত্ব গড়ে তোলো, ক্লাব, অনলাইন কমিউনিটি, স্বেচ্ছাসেবী কাজ ইত্যাদির মাধ্যমে। এতে তুমি বুঝবে পৃথিবীতে একা কেউ নয়, শুধু খুঁজে নিতে হয় মিলনস্থল।
দশ, সাহায্য চাইতে ভয় না পাওয়া। একা সামলানোর মানে সবসময় সব কিছু একা করতে হবে এমন নয়। যখন মনে হবে প্রয়োজন, তখন কাউন্সেলর, থেরাপিস্ট বা বিশ্বস্ত কারোর সঙ্গে কথা বলো। এটা দুর্বলতা নয়, বরং সাহসের চিহ্ন। বন্ধুরা, একা থাকা মানে জীবন থেমে গেছে এমনটা নয়। এটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে রূপান্তরমূলক সময়, যদি তুমি সেটা সঠিকভাবে ব্যবহার করো। নিজেকে ভালোবাসো, নিজের সঙ্গ উপভোগ করো, আর মনে রেখো, সবচেয়ে বড় শক্তি আসে নিজের ভেতর থেকে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলো না। আবার দেখা হবে, ততদিন নিজের যত্ন নাও।